সবুজ একটা বাগানের মধ্যে হযরত ইব্রাহিম ভ্রমণ করছেন।
ঘুমাইবো।
এত আস্তে বললেন,
আলহামদুলিল্লাহ।
দুঃখ আর আফসোস করে তখন সে বলল, নি'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। আসলে ইব্রাহিম, তোমার রব কত উত্তম অভিভাবক, কত উত্তম রব। আমরা তোমাকে আগুনে নিক্ষেপ করলাম, আর তোমার জন্য তিনি তোমার জন্য আগুনের কুণ্ডলিকে ফুলের বাগান বানাই দিচ্ছেন। আসলে একমাত্র তোমার রব আল্লাহই সত্য রব বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হিসেবে 10টা পরীক্ষা দিয়েছেন। জীবনে সবচেয়ে বড় পরীক্ষা, শেষ পরীক্ষা।
খায় দায় একবারে না।
হাজেরা আর তার সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আসে।
খাওয়া দাওয়া হয়নি?
কার হুকুমে?
আল্লাহ।
তখন মক্কা শরীফে আল্লাহর ঘর ছিল না, ঘরটা আল্লাহ উঠায় নিয়েছিলেন নূহের বন্যার সময়।
খাওয়া হ্যাঁ, সকালে ঘুমতে
চিহ্নটাও জানা ছিল না কারো। নির্জন নিভৃত সাফা মারওয়া পাহাড়ের এক পাশে যেখানে জমজম কূপ, এখানে কূপও ছিল না।
সকালে ঘুম ভেঙে যায় তো সকালে
স্ত্রীকে বসালেন আর সন্তানকে বসালেন, তারপর পিছন ফিরে চলে যাচ্ছেন।
খাইতে পারলে
সহিহ আল বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফানাদাতহু উম্মু ইসমাঈল। ইসমাইলের মা তখন হযরত ইব্রাহিমকে ডাক দিলেন। ইসমাইলের মায়ের নাম কি?
হাজারা।
হাজারা হাজারা।
বাহ, আরো জোরে। কিন্তু হাদিসে ইসমাইলের মা কেন বলা হয়েছে? তার কারণ কোরআন হাদিস থেকে বোঝা যায় মহিলাদের নাম গোপন থাকে, এটা আল্লাহ পছন্দ করে। মহিলাদের নাম গোপন থাকে, এটা আল্লাহ পছন্দ করেন। সেজন্য আপনারাও ওই মহিলা মারা গেলে মসজিদের মাইকে মাইকিং করার দরকার নাই, সেটা পুরুষ মারা গেলে করাটাই উচিত। কথা বুঝতে পারছেন?
আমাদের দিকে
মহিলার নাম নিয়ে বলার দরকার নেই, বলতে হলেও বলবেন অমুকের মা। কি বলবেন? অমুকের মা। এটা হচ্ছে, আমি বলতেছি না হারাম হবে, আদব। এটা কি? একটা ফতোয়া আর একটা তাকওয়া, একটা ফতোয়া আর একটা কি?
তাকওয়া।
তাকওয়া।
আমাদের এলাকা মসজিদ মাইকিং করে না।
দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ফেরাউনের নাম নিয়েছেন, কিন্তু তার বিবির নাম নেন নাই।
ওই মহল্লার মধ্যে।
বিবির নাম কি?
বিবি আসেরা।
আসিয়া ছিল টপ ক্লাসের মহিয়সী মমিনা নারী। আল্লাহ নাম নেন নাই, কিন্তু ফেরাউনের নামটা নিয়েছেন, দরকার হয়েছে, ঠিক না? তো কোরআন সুন্নাহ থেকে এটাই আমরা জানি, মহিলাদের নামটাও গোপন থাক, এটাই উচিত। কিন্তু আমরা কি করছি এখন? মা বোনদেরকে নামাই দিছি নির্বাচনে।